মালয়েশিয়া থাইল্যান্ড সীমান্তের একশো উনচল্লিশটি গণকবরের কথা মনে আছে নিশ্চয়ই। দুই হাজার পনেরো সালের মে মাসে মালয়েশিয়া থাইল্যান্ড সীমান্তের কাছে আটাশটি বন্দি শিবির ও একশো উনচল্লিশটি গণকবরের খবর প্রকাশিত হয়। সেখানে পাওয়া যায় মানব পাচার চক্রের হাতে পড়ে থাইল্যান্ড হয়ে অবৈধভাবে মালয়েশিয়া যেতে চাওয়া শত শত বাংলাদেশি ও রোহিঙ্গার মরদেহ। মালয়েশিয়া একত্রিশ মের পর চোদ্দটি উৎসদেশ থেকে কর্মী নেওয়া বন্ধ করছে, আর এই সুযোগে সক্রিয় হয়ে উঠছে মানব পাচার চক্র। মালয়েশিয়ার অভিবাসন বিভাগ মানব পাচার এবং অবৈধ অভিবাসন ঠেকাতে বিশেষ অভিযান চালাচ্ছে। এরই ধারাবাহিকতায় শুক্রবার মালয়েশিয়ার অভিবাসন বিভাগের বিশেষ অভিযানে আটক হয় মানব পাচার চক্রের এক সদস্যসহ সাত বাংলাদেশি। শনিবার আঠারো মে ইমিগ্রেশন মহাপরিচালক রুসলিন জুসো জানিয়েছেন, পুত্রজায়া ইমিগ্রেশন সদর দপ্তরের গোয়েন্দা ও বিশেষ অভিযানে একটি গাড়ি থেকে মানব পাচার চক্রের এক সদস্যসহ দুই বাংলাদেশিকে আটক করে। পরে তাদের তথ্যের ভিত্তিতে কুয়ালালামপুরে জালান সুলতান ইসমাইলের একটি বাসায় অভিযান চালিয়ে আরও পাঁচ বাংলাদেশিকে আটক করে। ইমিগ্রেশন মহাপরিচালক জানান, ইমিগ্রেশন বিভাগ দশটি বাংলাদেশি পাসপোর্ট, তিনটি মোবাইল ফোন, নগদ পাঁচশো রিঙ্গিত এবং অভিবাসীদের পরিবহনে ব্যবহৃত একটি প্যারোডুয়া মাইভি জব্দ করেছে। চক্রটি কাজ দেওয়ার কথা বলে প্রথমে আকাশপথে ভিয়েতনাম এবং স্থলপথে থাইল্যান্ড নিয়ে আসে কর্মীদের। তারপর থাইল্যান্ড থেকে নৌপথে মালয়েশিয়া আনা হয় তাদের। আর এর জন্য জন প্রতি একুশ হাজার রিঙ্গিত করে নিয়েছে বলে জানিয়েছেন ইমিগ্রেশন মহাপরিচালক। রুসলেন জুসো বলেন, চক্রটি দুই মাস ধরে কাজ করছে। মানব পাচারকারী তেত্রিশ বছর বয়সী ব্যক্তিকে পাচার বিরোধী এবং অভিবাসী আইনের অধীনে তদন্ত করা হচ্ছে। এছাড়া আটক একুশ থেকে আটত্রিশ বছর বয়সী অভিবাসীদের অভিবাসন আইন, পাসপোর্ট আইন এবং অভিবাসন বিধিমালার অধীনে তদন্তের জন্য পুত্রজায়া ইমিগ্রেশন ডিপোতে রাখা হয়েছে। রাকিব হাওলাদার, প্রবাস বার্তা।